এবার অবৈধ নেশা সামগ্রী সহ পুলিশের জালে নামধারী বিজেপি নেতা। সূত্রের খবর, ত্রিপুরা উত্তর জেলা পানিসাগরের থানা সংলগ্ন নাকা পয়েন্ট এলাকা দিয়ে এক ব্যক্তি অতিক্রম করার পথে নাকা পয়েন্টের দায়িত্বপ্রাপ্ত পুলিশের সন্দেহ হলে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হয়। তার কথাবার্তায় অসংলগ্নতা দেখা দিলে তাকে পুলিশি তল্লাশি চালিয়ে তার কাছ থেকে দু হাজার টাকা নেশার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। আটককৃত ব্যক্তির নাম ইকবাল আহমেদ, বাড়ি কদমতলা থানার অধীন কুর্তি মধ্যরাজনগর এলাকায়। জানা গিয়েছে, আটককৃত ইকবাল আহমেদ কুর্তি কদমতলা বিজেপি মণ্ডল মাইনরিটি মোর্চার সহ সভাপতি। এছাড়াও কুর্তি মধ্য রাজনগর এসবি স্কুলের এসএমসি কমিটির চেয়ারম্যানের দায়িত্বেও রয়েছেন তিনি। সকালে এই খবর পৌঁছতেই চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। আগামী আটই আগস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রিপুরার ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। এরই মধ্যে বিজেপি নেতার নেশার সামগ্রী সহ আটক হওয়ার ঘটনা ঘিরে স্বাভাবিকভাবেই রাজনীতির পারদ চড়ছে। আটককৃত নেশা কারবারি ইকবাল আহমেদকে ধর্মনগর জেলা দায়রা আদালতে পাঠিয়ে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হবে। তাকে দুদিনের পুলিশ রিমান্ডে পাঠাবার নির্দেশ দিয়েছে আদালত।
গতকাল নয় সাত দু হাজার চব্বিশ রাত্র অনুমান নয়টা নাগাদ আমাদের সাব ইন্সপেক্টর এসআই জিতেন্দ্র ত্রিপুরা এবং স্টাফ পানিসাগর নাকাতে ডিউটি অবস্থায় একজন লোক সন্দিগ্ধ অবস্থায় দেখতে পাচ্ছে যে কুমারঘাটের দিকে যাচ্ছে। ওকে ডাক দিয়ে ওর নাম ঠিকানা জিজ্ঞেস করা হলো। ওর নাম হলো ইকবাল আহমেদ, বয়স ফোরটি সিক্স, ওর বাড়ি মধ্যরাজনগর কুর্তি, থানা কদমতলা। তো জিজ্ঞাসাবাদে ও স্বীকার করে নিল যে ওর সাথে কিছু ড্রাগস আছে। পরবর্তীকালে সিনিয়র অফিসার এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের উপস্থিতিতে আমরা ওর বডি সার্চ করি এবং ওর কাছ থেকে দু হাজার সাসপেক্টেড ইয়াবা পিল রিকভার করা হয়, যার কালোবাজার মূল্য অনুমান চল্লিশ থেকে পঞ্চাশ লাখ হবে। পরবর্তীকালে এগুলোকে আমরা সিজ করি এবং ওই লোকটাকে ডিটেইন করে থানায় আনা হয়। এনডিপিএস কেসে ওকে বুক করা হয়।